আজ শেষ হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2 দিনব্যাপী Robotronics fest 2025। Robotics and mechatronics engineering বিভাগের উদ্যোগে আয়োজিত এই ফেস্টে অংশ নিয়েছিলেন দেশের 50টিরও বেশি স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের প্রায় 900 শিক্ষার্থী। বিশ্ববিদ্যালয়ের নবাব নবাব আলী চৌধুরী সিনেট ভবনে আয়োজন করা হয় এই প্রযুক্তির উৎসব। এতে অংশ নিয়েছেন 200টিরও বেশি দল। ফেস্টে প্রদর্শন করা হয় soccer robot, line follower, micromouse ও কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক বিভিন্ন প্রতিযোগিতা। শিক্ষার্থীরা তাদের উদ্ভাবিত প্রজেক্ট প্রদর্শনের মাধ্যমে তুলে ধরেন প্রযুক্তির ব্যবহারিক দিক ও উদ্ভাবনী চিন্তা। ফেস্টে প্রযুক্তিপ্রেমী শিক্ষার্থী ও দর্শনার্থীদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। উৎসব মুখর পরিবেশে ক্যাম্পাস জুড়ে তৈরি হয় বিজ্ঞান ও প্রযুক্তির চর্চার এক আলাদা আবহ। ঢাকা বিশ্ববিদ্যালয়, DUAA News.